এই খাবারে আপনার ব্রেন ঠিক রাখে, এই খাবারে আপনার পা ঠিক রাখে। তাহলে আমরা যখন নামাজে যাই কপাল ব্যবহার হয় কিনা বলে, হাত ব্যবহার হয়, পা ব্যবহার হয়, গোটা শরীরটাই তো নামাজে ব্যবহার হয়। তাহলে যেটা দিয়ে আল্লাহর ইবাদত করলেন, এটার মধ্যে যদি নাপাকি ঢোকান তাহলে এই ইবাদত কবুল হবে? তাহলে ইবাদত কবুলের জন্য প্রথম শর্ত হলো আল্লাহ বলেন তোমাদের রিজিকটা হালাল হতে হবে। রিজিক কি হতে হবে? হালাল। হারাম পন্থায় লক্ষ কোটি লক্ষ লক্ষ টাকা কামাবেন, কোনো লাভ নাই। আপনি হারাম পথে হাঁটতেছেন দুনিয়া ইনকামের জন্য, দুনিয়াকে কখনো আপনি ধরতে পারবেন না। যদিও ধরেন দুনিয়ার সব টাকা পয়সার মালিক আপনি হয়ে গেছেন, কিন্তু এই যে সিজদা দিবেন, এই সিজদা কোনো লাভ আপনার দ্বারা হবে না। এজন্য রিজিক বড় মারাত্মক এক জিনিসের নাম। এই রিজিক যদি হারাম হয়ে যায়, ইবাদত করবেন কোনো লাভ নাই। আপনি একালে বলবেন আরে কি দোয়া করি কোনো লাভ হয় না, হুজুররা দোয়া করে কোনো লাভ হয় না, কিন্তু আপনার দেহের মধ্যে না বাকি পড়া হারাম খাইছেন, হারাম খাইয়া তাহাজ্জুদ করতেছেন, আল্লাহর কাছে দোয়া করতেছেন, আল্লাহ দোয়া কবুল করবে? এজন্য আগে রিজিক হালাল রিজিক খান, দেখবেন ইবাদত এমনি মতো হবে আল্লাহর কাছে। কিন্তু আমরা হারাম খাই, দেখি কেমনে বাটপারি করে একটা চা খাওয়া যায়, সিটারি করে একটা সিগারেট খাওয়া যায়, এই দান্দায় থাকে, ঠিক না বেটি? এই দান্দায় আমরা থাকি। রাস্তার মধ্যে পাই যে সবজি ক্ষেত, কেউ নাই, আরে দুই কেজি কিরা উঠায় নিয়ে যায়, আছে না নাই? রাস্তার মধ্যে কিরা ক্ষেত পাইছে, শশা ক্ষেত, কেউ নাই হাওয়ানোর মধ্যে, কত সুন্দর দুই কেজি নিয়ে যায়, লাউ একটা পাইছে, কুমড়া একটা পাইছে, নিয়ে যায়, কেউ দেখবে না, ঠিক না? আইনা খাইতে খুব স্বাদ, খুব মজা, কিন্তু এই যে হারাম খাইলে সিজদা দিবেন, কোরআন তেলাওয়াত করবেন, ইবাদত করবেন, এই ইবাদত কখনো কবুল হবে না। মহতারাম হাজির, এজন্য যারা বুজুর্গ ছিলেন আগে, ওনারা ইবাদতের একটা মজা পাইতো। ইবাদতের মধ্যে ওনারা খাবার খাইলে বুঝতে পারতো, যদি খাবারের মধ্যে ঝামেলা হয়েছে ওনারা বুঝতে পারতো যে আজকে যে করে খাবার খাইছি খাবারের মধ্যে ঝামেলা আছে, এজন্য ইবাদতের মধ্যে কোনো মজা পাইতেছে না, ওনারা বুঝতে পারতো। আজকে তো আমরা খাই, সেজদা দিই, আর কি চলছে জিন্দেগি, কিন্তু এই যে ইবাদত যে করতেছে এটা কবুল হইতেছে কিনা এটা আমাদের জানা নাই। এজন্য ইবাদতের শত শর্ত, ইবাদত কবুলের জন্য প্রথম শর্ত হলো হালাল খাদ্য আপনাকে খেতে হবে। হালাল খাদ্য যদি না খান ইবাদত কখনো কবুল হবে? কখনো কবুল হবে না। আর এই হালাল খাদ্য উপার্জন করতে গিয়া আমরা অধিকাংশ মানুষ হারাম ইনকাম করে ফেলি।
আমরা রিজিক অর্জন রিজিক অর্জন করতে গিয়ে, রিজিক হ্যাঁ তৈরি করতে গিয়ে কোথা থেকে চাকরি করেন, রিক্সা চালান, যে কোনো কাজ করেন, এই যে আমরা হালাল রিজিকের জন্য যাই, দেখা যায় অল্প রিজিক আমাদের, অল্প পাই। মনে করেন তিনশো টাকা কামাইলেন, এখন দেখা যায় হারাম পন্থায় আরেকজন আছে আরো ছয়শো টাকা কামায়। আপনি বলেন তাহলে আমি কামাইলে সমস্যা কি, আছে না নাই? এরকম হয়। এই যে আপনি তিনশো নিয়ে যদি সন্তুষ্ট থাকতেন, আল্লাহ আপনাকে ভালো চালাইতো, ইবাদতগুলো আল্লাহ কাছে কবুল হইত। কিন্তু আপনি তিনশোর জায়গায় আরো ছয়শো টাকা দিচ্ছেন হারাম। হারাম দুনিয়াতে, হারামের মধ্যে দুনিয়ায় বড় আরাম, ঠিক না? হারামের মধ্যে দুনিয়ায় আরাম, কিন্তু আখিরাতের জিন্দেগিতে হারামের মধ্যে হচ্ছে আল্লাহর জাহান্নাম শাস্তি। আর হালাল দুনিয়া ইনকাম করেন, অল্প পাবেন, এর মধ্যে বরকত আছে না নাই? এর মধ্যে আল্লাহ বরকত দিয়ে রাখছে, বরকত ঢেলে দিচ্ছে। এজন্য হালাল যা পাবে অল্প হোক, সেটা নিয়ে আল্লাহর কাছে সন্তুষ্ট থাকা। আল্লাহ যা পাইছি আমি আপনার প্রতি শুকরিয়া। কারণ রিজিক আপনি আপনি রিজিকের জন্য যতই দৌড়ান, আপনার হ্যাঁ বন্টনে যা আছে সেটাই পাবেন। এজন্য আল্লাহ বলেন আর রিজকু মাকসুম, রিজিকটা আল্লাহ বন্টিত করে দিছে। কার ভাগ্যে কতটুকু এটা বন্টন করছে কে? আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়া মা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। আল্লাহ বলেন যে এই যে রিজিক মানুষ বানানোর পঞ্চাশ হাজার বছর আগে কে কি খাইবে, আপনার দাদা কি খাবে, আপনার নাতি কি খাবে, আপনি কি খাবেন, আপনার ছেলে কি খাবে, এই সমস্ত মানুষের জন্য রিজিকের ব্যবস্থা আল্লাহ আগে করেছে। আর আপনি রিজিকের জন্য পাগল হয়ে গেছেন যে হারাম পন্থা, হালাল পন্থায় কামান সমস্যা নেই, হালাল পন্থা কামান আপনাকে তো না করছে, কিন্তু হারাম পন্থায় দৌড়াচ্ছে, কোনো লাভ হবে না। যতটুকু আল্লাহ রেখেছে ততটুকু আপনার কপালে আছে।